হ্যালো গাইস, এখন দুপুরবেলা, আজকে সানডে, চলে যাচ্ছি। এই যে একটা ভাস্তি, ওকে নিয়ে ঘুরতে চলে যাচ্ছি, তাও আবার সাইকেলে। আর ভাই সকাল সকাল স্কুটি নিয়ে চলে গেছে কোথায় জানি না, জানে আমি ঘুরতে যাব। তো এরকম দুষ্টুমি আমার সঙ্গে করেই থাকে। এই যে ছাতা নিয়েছি, আর যা রৌদ্র পড়েছে, অনেকটা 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 রৌদ্র পড়েছে। তো আমাদের বাড়ির পিছন দিক দিয়ে একটা রাস্তা আছে, এদিকে শর্টকাট হয়, তো সেই দিক দিয়ে যাচ্ছি। তো তাই জন্য এটুকু হেঁটে যাচ্ছি, তারপরে যাব সাইকেলে উঠে। তো চলো পরে দেখা হচ্ছে। এই দেখো চা পাতা বাগানটা আমাদের বাড়ির পিছন দিক দিয়ে এই যে রাস্তাটা। আর দেখো সুন্দর চা পাতা বাগানটা। আমি বলেছিলাম না আমাদের চা পাতা বাগানের পরে আরেকটা চা পাতা বাগান আছে, এটা হচ্ছে অনেকটা এরিয়া জুড়ে। এখান থেকে সাইকেলে উঠে যাবো, ওই যে পার করে এদিকে মাটি দেওয়া আছে। আর হচ্ছে এই যে স্বপ্না রানী, আর এই যে ওইদিকে আমাদের বাড়িগুলো, ওই যে রাস্তা হচ্ছে ওইদিকে মেন রাস্তা, এদিকে পিছনের রাস্তা দিয়ে মানে যেখানে যাব আমরা সেখানে এদিকে শর্টকাট হবে, তাই জন্য এই রাস্তা দিয়ে যাব আমরা। আর আমাদের গ্রামের ভিতরে অনেক অনেক রাস্তা রয়েছে শর্টকাট, তার থেকে আরও শর্টকাট, মানে এরকম শর্টকাট অনেক রাস্তা রয়েছে। আর এখানে এই দেখো একটা কত বড় লেবু বাগান, আর লেবু বাগানটা আমাদের হচ্ছে একটা দাদার লেবু বাগান। ওকে, এই যে দেখো কি সুন্দর লেবু ফুলে গেছে। দাঁড়াও তোমাদের একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। আর আমি যখন স্কুলে পড়তাম না তখন আমার এরকম সাইকেল ছিল, তো এখন নাই কত বছর থেকে। এই দেখো লেবুগুলো কি সুন্দর করে ফলে আছে, এই দেখো, এই দেখো সুন্দর করে ফলে আছে লেবুগুলো, দেখো কতটা সুন্দর লাগছে না? তো চলো এবার যাওয়া যাক। তো এবার আমরা সাইকেলে উঠে গেছি, সাইকেলে করে যাচ্ছি, ঠিক আছে। আর এবারে আমাদের হচ্ছে মেন রাস্তা, যেটা পাকা রাস্তা, এবার পাকা রাস্তায় উঠে গেলাম, মানে আমাদের বাড়ির যেটা মেন রাস্তা সেই রাস্তায় উঠে গেলাম। এবার উঠে এবার যাচ্ছি। আর এই যে একটা ছাতা নিয়ে নিয়েছি, যা তো রোদ্র পড়েছে অনেকটা, আর এত গরমে কোনো সাজতে ইচ্ছা করে না, কোথাও যেতে ইচ্ছা করে না, কিন্তু যাহা হোক আমার প্রত্যেক দিন আমি ফাঁকা থাকি না, তাই জন্য গরম হলেও আমাকে এখন বেরোতে লাগে একটু, না হলে আবার সময়ই পাই না। তো এই দেখো ঠান্ডা ঠান্ডা কি সুন্দর ওয়েদার, আর রাস্তার চারিপাশে গাছ, মানে ঝোপ দিয়ে ভর্তি, আর কি ঠান্ডা ঠান্ডা, আহা। তো চলো পরে দেখা হচ্ছে। রাস্তার মাঝখানে দাঁড়াইলাম, বাঁশঝাড়ে একটু রেস্ট নিচ্ছি, আর হাওয়া চারপাশে কি সুন্দর আসতেছে। আর এটা হচ্ছে বাঁশঝাড় একটা, এখানে রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে এবার যাব, এবার রওনা দিয়ে দিব। আর এবার সাইকেলটা আমি চালাবো, দেখো সাইকেলে বসে পড়েছি, এবার আমি চালাবো সাইকেলটা। এটা হচ্ছে বাঁধ, আর এই হচ্ছে সব বাড়িগুলো, এই দেখো। এবার চলে যাব সেই চরে, আর এইদিকে হলো দেখো চর, চরে এবার চলে যাব। এবার চলে যাচ্ছি চরে, চর মানে যেখানে বালি, আর এটা হচ্ছে জলঢাকা নদীর চর, চলে যাব। আর এই যে বাঁধটা, এই যে পুরো হচ্ছে ভিউটা, ওইদিকে এদিকে রাস্তা আছে, সামনের দিক দিয়ে রাস্তাতে যাব, রাস্তা দিয়ে চলে যাব। সোজা বাঁধটা, আর তার এদিকে চলে গেল একটা রাস্তা, মানে এটা আরেকটা বাঁধ, তো এদিকে চলে যাব একবারে চরে। তো চলো চরে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এবার নদীর চরে চলে আসলাম। ওই যে ওইখান থেকে এদিকে আসলাম। এই যে এটা হচ্ছে নদীর চর, আর মেন নদীটা আবার আছে ওই দূরে। মানে কতগুলা রোদ কতগুলা হয়ে গেছে। এই দেখো, এই যে চর, আর এই দেখো কতগুলো এরকম ঝাউ গাছ হয়েছে। এই যে বল খেলা শুরু করে দিয়েছে। এইদিকে দেখো, ওই যে এখানে আবার চাষবাস করে।